ফজরের 2 রাকাত সুন্নত নামাজের পর ফরজ নামাজের আগে এই দোয়াটি 100 বার পাঠ করুন, দুনিয়া আপনার পায়ের কাছে চলে আসবে। এত পরিমাণ রিজিক, এত পরিমাণ সম্মান আসবে যে কল্পনাও করতে পারবেন না। সুবহানাল্লাহ। যে ব্যক্তি নিয়মিত এই দোয়া পাঠ করবে, মহান আল্লাহ তাআলা তাকে বড় বড় রোগ থেকে হেফাজতে রাখবে। সুবহানাল্লাহ। আমাদের মধ্যে অনেকেরই আছে যাদের শরীর প্রচণ্ড দুর্বল থাকে, শরীর অস্থির লাগে, তারা মহান আল্লাহ তাআলার নামের এই আমলটা করুন, আপনার শরীরের সকল প্রকার দুর্বলতা কেটে যাবে ইনশাআল্লাহ। প্রতিদিন রাতে ঘুমানোর আগে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম 7 বার পাঠ করে এক গ্লাস পানিতে ফু দিয়ে খেয়ে নেবেন। নিয়মিত এই আমল করুন ইনশাআল্লাহ আজিজ, আপনার শরীরের সকল প্রকার দুর্বলতা দূর হবে, গোপন যত সমস্যা আছে দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। গোসলের দোয়া যারা জানেন না তারা শিখে নেবেন, যারা জানেন শেয়ার করে অপরকে শেখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক অনেক সওয়াব হবে ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাবার শেষে যে দোয়া পড়তেন নিজে শিখবেন, শেয়ার করে অপরকে শেখার সুযোগ করে দিবেন। অবশ্যই ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মন থেকে একটিবার পাঠ করেন, পাঠ শেষে আলহামদুলিল্লাহ লিখবেন, সোয়াবের নিয়ত করে অবশ্যই শেয়ার করে দিবেন। লক্ষ লক্ষ মানুষ পাঠ করবে, এতে আপনার অনেক সোয়াব হবে ইনশাআল্লাহ। আপনি যদি প্রতিদিন এই দোয়াটা 3 বার পাঠ করেন, আল্লাহ তাআলা আপনাকে গায়েবীভাবে অধিক পরিমাণ ধন সম্পদ দান করবেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বিপদের প্রথমে যে ব্যক্তি এই দোয়া পাঠ করবে, ওই বিপদে যা ক্ষতি হয়েছে তার চেয়ে বেশি দিয়ে আল্লাহ তাআলা তাকে খুশি করে দিবেন। সুবহানাল্লাহ। দিনদার স্ত্রী ও নেককার সন্তান লাভের দোয়া যারা জানেন না তারা শিখে নেবেন, যারা জানেন শেয়ার করে অপরকে শেখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে ইনশাআল্লাহ। গুরুত্বপূর্ণ ও ফজিলতময় দরুদ শরীফ মন থেকে একটিবার পাঠ করবেন, পাঠ শেষ আলহামদুলিল্লাহ লিখবেন, সোয়াবের নিয়ত করে শেয়ার করবেন, লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন পাঠ করার সুযোগ পাবে ইনশাআল্লাহ। দাঁড়ান ভাই, কেউ উপরে ধাক্কা দিবেন না। অত্যন্ত ফজিলতময় গুরুত্বপূর্ণ কিছু দোয়া মন থেকে একটিবার পাঠ করবেন, পাঠ শেষে আলহামদুলিল্লাহ লিখবেন, সোয়াবের নিয়ত করে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। ইয়া মালিকুল কুদ্দুস রাতে ঘুমানোর আগে 7 বার পাঠ করুন, আপনার কাছে টাকা পয়সা ধন সম্পদ আসতেই থাকবে। সুবহানাল্লাহ। সব সময় যে ব্যক্তি এই দোয়া পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে সব সময় সুস্থ রাখবে। সুবহানাল্লাহ। শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি এই দোয়া পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে সকল গুনাহ থেকে হেফাজতে রাখবে। সুবহানাল্লাহ। শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। পছন্দের মানুষের চেহারার দিকে তাকিয়ে আল্লাহ তাআলার এই দুটি নাম 7 বার পাঠ করুন, সে আপনার একান্ত বাধ্য হয়ে যাবে, আপনার কথা শুনবে। সুবহানাল্লাহ। কেউ ভিডিওটি উপরে উঠিয়ে দিবেন না। গুরুত্বপূর্ণ ফজিলতময় কিছু দোয়া অবশ্যই পাঠ করবেন, পাঠ শেষে আলহামদুলিল্লাহ লিখবেন, সোয়াবের নিয়ত করে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।